হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো চিংড়ি মাছের এরকম লাল লাল ঝোল, এই রেসিপিটা এর আগের ভ্লগে পেয়ে যাবে। ভেবেছিলাম পাঁপড় ভাজা দিয়ে ডালটা খাওয়া হবে, এটা এলিনার ডাল, আমরাও খাবো, বাট থইয়া বললো না, শুধু চিংড়ি মাছ দিয়েই খাবে।
ইস, এসব কি করেছিস এলিনা?
I'm sorry, but I'm your daughter. Please, I didn't mean to.
ওরে বাবালে, ওরে বাবালে। দেখ খেয়েছিস? এবার কে পরিষ্কার করবে ওগুলো?
Who?
কে পরিষ্কার করবে ওগুলো?
Who?
এলিনা পরিষ্কার করবে।
দেখো আমরা কিন্তু খাওয়ার জন্য রেডি, ঠিক আছে? এইটা হচ্ছে থইয়ার ভাত, আর শুধু ও চিংড়ি মাছের লাল লাল ঝোল দিয়েই ভাতটা খাবে, ঠিক আছে? এই দেখো, মানে খুব যখন থেকে রান্না করছি জানো তো, রান্নার আশেপাশ দিয়ে ঘুরঘুর করছে, আর মানে যদি একটু তুলে খায় আর কি, তাও একটা তুলে খাওয়া হয়ে গেছিলো ওর। খেতে খুব ভালোবাসে থইয়া, খুব খুব ভালোবাসে, আর ওকে খাওয়াতে আমার দারুণ লাগে। এই দেখো, আর তোমরা এই রেসিপিটা এর আগের ব্লগে পেয়ে যাবে, আরও একবার বললাম। আর খুবই সুন্দর সত্যি রান্নাটা হয়েছিল। আসলে চিংড়ি মাছটা তো ভালো ছিল না।
দারুণ, যেমন টেস্ট চিংড়ি মাছ তেমন ঝোলের টেস্ট।
আবারও বলছি জানো তো, তোমরা কেমন আছো আমাকে জানিও, আমি কিন্তু অপেক্ষায় থাকি, ঠিক আছে? আর এবারে দেখো আমি নিজে খেতে বসেছি আর কি। এই ঝোলটা ভালো লেগেছে মোটামুটি, আমার খারাপ লাগেনি। আসলে কি বলো তো, নিজের হাতে রান্নার থেকে কেউ যদি রান্না করে দেয় না, দারুণ লাগে খেতে। নিজের হাতে রান্না করে খেতে একঘেয়ে মতো হয়ে যায়। তোমাদের কি হয় আমাকে জানিও, ঠিক আছে? আর চিংড়ি মাছটার টেস্টটা ভালো ছিল, যেরকমভাবেই রান্না করতাম না কেন চিংড়ি মাছটা ভালোই লাগতো, কারণ চিংড়ি মাছটাই খুব সুন্দর ছিল, দারুণ খেয়েছিলাম।
বলো।
Okay, so wait.
Hmm.
Can you please put camera off? Talk to me. I mean, don't say, okay, look.
O এ না মামা।
ছোটোবেলায় একবার চিংড়ি মাছ খেয়ে ওর একটু সমস্যা হয়েছিল বলে আর চিংড়ি মাছ দেই না, আবার এই প্রথম দিলাম, কিন্তু ও কিন্তু খুব ভালোই খেলো।
হুম।
আর ডাল।
Let's see what it tastes like, Dad.
ভালো মামা?
A little bit, but spicy.
খাবি তো?
Uh, a little bit.
এ দেখ, আর একটু খেয়ে দেখ।
সুইডেনে কিন্তু আমাদের ওখানকার সব মাছই পাওয়া যায়, কিন্তু যেহেতু একদম টাটকা পাওয়া যায় না, ওই জন্য আমরা যারা বাঙালি একদম তরতাজা মাছ খেতে অভ্যস্ত তাদের খুব একটা ভালো লাগবে না। কিন্তু চিংড়ি মাছটা খুবই ভালো পাওয়া যায়। ভেটকি মাছ, ইলিশ মাছ এগুলো মোটামুটি ভালো পাওয়া যায়।
আর খাবি বুলু?
Yeah, but sometimes it was bad. Now it's good.
আরেকটা আনবো?
Yeah. Okay.
এলিনা কিন্তু চিংড়ি মাছটা খুবই ভালো খেয়েছে, দেখেছো? চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। তোমরা সবাই কিন্তু খুব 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 ভালো থেকো। ওকে, টাটা।